নতুন আশা নতুন দিন, লাগছে ভালো আজকের দিন। ঈদগাতে যাব 7টার পর, আকাশের সূর্য দিচ্ছে আলো, ঈদের নামাজ পড়তে লাগবে ভালো। সবাইকে আমার পক্ষ থেকে আজ ঈদের দিন অনেক বড় রহমতের দিন। ঈদের দিন মানে সকল বন্ধু ও বাবা, কাকা, ভাই একসাথে হয়ে ঈদের নামাজে যাওয়া। ঈদের দিনে আমার আপনার একটাই চাওয়া, আল্লাহ যেন ঈদের নামাজের সাথে সাথে আমাদের সকল মনের আশা পূরণ করে দেয়। Eid Mubarak বন্ধুগণ। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর এরকম মজাদার গল্পের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।